দেশের সার্বিক পরিস্থিতির কথা চিন্তা করে আমাদের সবারই মন ভালো নেই, জীবনটা যেন থমকে গিয়েছে। তবে এরকম পরিস্থিতিতে আমাদের করার আসলে কিছু নেই দোয়া করা ছাড়া। তবে যে কোনো পরিস্থিতিতেই আমাদের জীবন কিন্তু থেমে থাকবে না, জীবন জীবনের মতো চলতে থাকবে। ইনশাল্লাহ পরিস্থিতি সব আবার স্বাভাবিক হবে, সব কিছু ঠিক হয়ে যাবে। যাই হোক, অনেকদিন পর একটা ভর্তার ভিডিও নিয়ে এসেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এখানে আমি বাদাম, পেঁয়াজ কুচি এবং কয়েকটি কাঁচামরিচ একসঙ্গে ভেজে নিয়েছি। এগুলো দিয়ে এখন আমি ভর্তা করব। আজকের বাদাম ভর্তাতে আমি রসুনটা স্কিপ করেছি, আপনারা এখানে রসুন দিয়ে দিতে পারেন। এখন সবগুলো একটা ব্লেন্ডারে জারে নিয়ে নিয়েছি এবং এগুলো ব্লেন্ড করে নিয়েছি ভালোভাবে। আসলে আমার কাছে বাদাম ভর্তাটা ভালোভাবে ব্লেন্ড না করলে তেমন খেতে ভালো লাগে না, এজন্য আমি খুব ভালোভাবে এটাকে ব্লেন্ড করে নিয়েছি। যাদের কাছে একটু দানা দানা ভালো লাগে তারা দানা দানা করে ব্লেন্ড করে নিতে পারেন। আমার পছন্দ অনুযায়ী আমি এভাবে ব্লেন্ড করে নিয়েছি। যে কোনো ভর্তা আসলে পাটায় বাটলে বেশি ভালো লাগে, তবে এই বাদাম ভর্তা কিন্তু ব্লেন্ডারে কিংবা গ্রাইন্ডারে যেটাতে ব্লেন্ড করা হোক না কেন এর স্বাদটা কিন্তু খুব একটা হেরফের হয় না। যাই হোক, বাদামগুলো ব্লেন্ড করার পর একটা বাটিতে নিয়ে নিয়েছি এবং তারপর এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন 2 টেবিল চামচ সরিষার তেল দিয়ে দিব। এখানে খুব বেশি সরিষার তেল আমার লাগবে না, কারণ আমি এগুলো ভাজার সময় সরিষার তেল দিয়ে ভেজে নিয়েছিলাম। এরপর সবগুলো এখন ভালোভাবে মিশিয়ে নিলেই ভর্তাটি খাওয়ার জন্য রেডি হয়ে যাবে। এখন আমি চামচের সাহায্যে খুব ভালোভাবে ভর্তাটা লবণ এবং তেলের সঙ্গে মিশিয়ে নেব। তারপর দেখতে পাচ্ছেন আমার ভর্তাটার ফাইনাল লুক। আমার আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে দিবেন। আর সব শেষে একটা কথাই বলতে চাই যে আমাদের আসলে কিছু করার নেই দোয়া করা ছাড়া। একটা সময় সারা বিশ্বে কিন্তু করোনার মতো মহামারীও এসেছিল, মহান আল্লাহ রব্বুল আলামিন কিন্তু তারও একটা ফয়সালা করে দিয়েছেন, ঠিক সেরকমই এটারও একটা ফয়সালা হবে ইনশাল্লাহ।